ইহুদিরা এত কষ্ট দিয়েছে, এত যন্ত্রণা দিয়েছে, তারপরেও আমার নবী কোনোদিন ইহুদিদের জন্য বদদুয়া করে নাই। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর হাবিব, আপনি নবী বদদুয়া করেন, আমি জিবরাইল এই দুনিয়াকে উল্টিয়ে দেব। আমার নবীজি বলে, না, আমি তাদের জন্য বদদুয়া করব না, কারণ আমি নবী হলাম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি নবী রহমতের নবী, আমি কোনোদিন কাফেরের জন্য, ইহুদিদের জন্য, মুশরিকের জন্য কারোর জন্য আমি বদদুয়া করব না, কারণ আমি নবী হলাম রহমতের নবী। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা দয়াময়, কতটা মায়াময়। আমার নবী যখন মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হিজরত করবেন, হিজরত করার সময় আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের বাইরের মধ্যে আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা কাফেররা আমার নবীর ঘরের চারিদিকের মধ্যে বেষ্টনী দিয়ে রেখেছে, আমার নবীকে হত্যা করবে। ওই ঘরের মধ্যে ছিল মাওলা আলী শেরে খুদা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলে, ও আলী, আজকে তোমার সহ্য পরীক্ষা করব, আলী তুমি এই বিছানার মধ্যে শুয়ে থাকো, আমি নবী যে এই বিছানার মধ্যে শুই। তখন বলে, না ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি হবে। বলে, আমি নবী অনুমতি দিয়েছি, তুমি এই বিছানার মধ্যে শো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, এর থেকে আর সৌভাগ্য কি হতে পারে, আপনি নবী যেই বিছানার মধ্যে শুয়েছেন, আমি আলী ওই বিছানার মধ্যে শুইব, এর চাইতে আর সৌভাগ্য আমার কি হতে পারে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নবী বলতেছে, আমি মদিনায় হিজরতে যাব, তোমার কাছে মানুষের এই আমানতগুলো আমি দিয়ে গেলাম, তুমি এই আমানতগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইয়া দিবে। তখন আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে। ওই ঘরের বাইরের মধ্যে আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা তারা আমার নবীকে মারার জন্য, আমার নবীকে হত্যা করার জন্য ঘরের বাইরের মধ্যে বেষ্টনী দিয়ে রেখেছে। আমার নবী কি করেছেন, এক মুষ্টি মাটি নিয়ে তাদের চোখের মধ্যে মেরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এবার উতবা শাইবা বলে, কিরে, আবু জাহেল বলতেছে এতক্ষণ হয়ে গেল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হচ্ছে না কেন, কারণ কি? চলো আজকে ঘরের মধ্যে গিয়ে তাকে হত্যা করব। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ। আমার নবীকে হত্যা করার ক্ষমতা কারো আছে? কারণ আমার নবীর দায়িত্ব, আমার নবীকে রব্বুল আলামিন আমার নবীর ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? তখন মাওলা আলী শেরে খুদা ঘরের মধ্যে ছিলেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে তারা দেখে ঘরের মধ্যে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পর দেখতেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে শোয়া, কম্বলটা মোড়ের মধ্যে দেওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে আলী, তোমার এত সাহস, তুমি ঘরের মধ্যে বসে রইলা কেন? তোমরা জানো না যদি আজকে আমরা এই কম্বলটা না সরিয়ে তোমাকে হত্যা করতাম আজকে রক্তের বন্যা বয়ে যেত। কিন্তু হযরত আলী বলে, না, খোদার কসম আমি আলী মৃত্যুকে ভয় পাই না, কারণ আমার নবী বলে গিয়েছে, হে আলী, তোমাকে আমি মানুষের আমানতগুলো দিয়ে রেখেছি, তুমি এই আমানতগুলো কালকে রাত কালকে সকালে ঘুম থেকে উঠে মানুষের কাছে পৌঁছাই দিবা। খোদা কি কসম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আজকে যদি সারা পৃথিবী কিয়ামত হয়ে যায়, আজকে যদি এই দুনিয়া উল্টে যায়, দুনিয়ার সমস্ত রূহ যদি আজরাইল কবজ করে, আমি আলীর রূহ আজরাইল কবজ করবে না। কারণ আমাকে আমার নবী বলে গিয়েছে আমি কালকে সকালে মানুষের আমানত দিতে হবে। অতএব সারা দুনিয়ার মানুষের রূহ যদি আজরাইল কবজ করে, আমি আলীর রূহ আজরাইল কবজ করবে না। কারণ আমি নবী, আমার নবী আমি আলীকে বলছে আগামী কালকে সকালে আমি মানুষের আমানত দিতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা ওই নবীর শান মান বুঝতে রাজি আছি না নাই? আল্লাহ পাক ওই নবীর গোলামি করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।